বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো লাউ চামড়ার ভর্তা। আমরা লাউ চামড়া আলু দিয়ে ভেজে খেয়েছিলাম, কিন্তু লাউ চামড়ার ভর্তা কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। খুবই সুস্বাদু একটা ভর্তা। আমি এখানে একটা লাউ নিয়ে লাউ চামড়াগুলো ছিলে নিচ্ছি। দেখুন আমার লাউ চামড়াগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাতিলে চামড়াগুলো পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখন চলে আসি মূল রান্নায়। আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আগে আমি কাঁচামরিচগুলো ভেজে নিব। যেহেতু কাঁচামরিচ হতে সময় লাগে, এই জন্য আমি কাঁচামরিচগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিব আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ। আমি আগে থেকে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার দরকার নাই। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিব। দুই থেকে তিন মিনিট চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কুচি করা রসুন। আমি এখানে বড় রসুন নিয়েছিলাম, তিন চার কোষ রসুন আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন রসুনগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। দেখুন আমি কত সুন্দরে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে। আমি এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলা একসাথে ভালো করে দশ পাঁচ থেকে দশ মিনিট ভেজে নিব। দেখুন আমি ভেজে নিচ্ছি। খুবই স্বাদের একটা ভর্তা, আমি কখনো খাই নাই, আমি নিজে বানিয়ে খেয়ে দেখছিলাম, অনেক স্বাদের, অনেক স্বাদের। আমরা লাউ চামড়াকে বাজি খাইছিলাম, কিন্তু কখনো এভাবে ভর্তা করে খাইনি। এত মজা, আপনারা একবার হইলেও এভাবে লাউ চামড়া ভেজে খাবেন। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা চামড়াগুলো দিয়ে দিব। এখানে তেলের সাথে সব কিছুর সাথে মিশে ভেজে নিব। দেখুন আমি সবগুলো মিশ্রণ একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা কাঁচা দিই নাই, যেহেতু আমি এটা রেখে খাবো এই জন্য আমি ধনিয়া পাতাগুলোকেও এবার একসাথে ভেজে নিয়েছি, তাহলে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এত মজা হয়েছে এই ভর্তাটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন। দেখুন আমার সবগুলো মিশ্রণ ভাজা হয়ে গেছে। এখন আমি ফাটায় কষ্ট করবো না, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনাদের কষ্ট করতে হবে না পাটার মধ্যে, ব্লেন্ডারে ব্লেন্ড করলে অনেক মজা হয়। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এত মজা, কি সুন্দর মিশে গেছে সবগুলা ভর্তা। দেখুন আমি আপনাদের একটা হাঁড়িতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত মজা হয়েছে এই ভর্তাটা, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। অনেক স্বাদের একটা ভর্তা, অনেক স্বাদের একটা ভর্তা।
খুবই মজা। তাড়াতাড়ি একটা না লাউ কিনে আনে, লাউও খাওয়া যাবে, লাউ চামড়াও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখুন আমি ভর্তা দেখে আর জিভে পানি রাখতে পারি নাই, এই জন্য আমি ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনাদের। অনেক মজা হয়েছে এই ভর্তাটা। যদি আমার এই লাউ চামড়ার ভর্তার ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।